বাংলাদেশ নেদারল্যান্ডস দু দলের মধ্যকার 3 ম্যাচ T20 সিরিজের দ্বিতীয় T20 ম্যাচ নেদারল্যান্ডসকে 9 উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল বাংলাদেশ। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ আর ব্যাটিংয়ে পাঠায় নেদারল্যান্ডস দলকে। নেদারল্যান্ডস প্রথমে ব্যাটিং করতে নেমে 17.3 ওভারে 10 উইকেট হারিয়ে 103 রানের বেশি তুলতে পারেনি। নেদারল্যান্ডসের উদ্বোধনী ব্যাটসম্যান ম্যাক্স ওডাউড 10 বলে 8 রান করেন। বিক্রমজিৎ সিং 17 বলে 24 রান করেন। 4টি চার ছিল তার 24 রানের ইনিংসে। এছাড়া স্কট এডওয়ার্ডস 11 বলে 9 রান করেন। শরীফ আহমেদ 17 বলে 12 রান করেন। নোয়া ক্রস 3 বলে 2 রান করেন। সিকান্দার জুলফিকার 3 বলে 2 রান করেন। কাইল ক্লিন 7 বলে 4 রান করেন। আরিয়ান দত্ত সর্বোচ্চ 24 বলে 30 রান করেন। নেদারল্যান্ডস দল 17.3 ওভারে 10 উইকেট হারিয়ে 103 রান সংগ্রহ করে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন হাসান মাহমুদ। 3.3 ওভার বোলিং করে 24 রানে 1 উইকেট নেন। তাসকিন আহমেদ 4 ওভার বোলিং করে 22 রানে 2 উইকেট শিকার করেন। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন নাসুম আহমেদ। 4 ওভার বোলিং করে 21 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। বাংলাদেশের সেরা বোলার মোস্তাফিজুর রহমান 3 ওভার বোলিং করে 18 রানে 2 উইকেট শিকার করেন। তানজিদ হাসান সাকিব 3 ওভার বোলিং করে 16 রানে 1 উইকেট শিকার করেন। 103 রানের সহজ জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ অতি সহজে ম্যাচটি জিতে দেয়। বাংলাদেশ 13.1 ওভারে 1 উইকেট হারিয়ে 104 রান করে জয় নিশ্চিত করে। বাংলাদেশের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন তানজিদ হাসান তামিম। 40 বল মোকাবেলা করে 54 রানে অপরাজিত ছিলেন। দুটো চার, 4টি চার ছিল তার 54 রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন এদিন খুব একটা সুবিধা করতে না পারলেও খুব একটা খারাপ করেননি। 21 বল মোকাবেলা করে 23 রান করেন। 3টি চার, 1টি ছয় ছিল তার 23 রানের ইনিংসে। বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস এই ম্যাচেও দুর্দান্ত ব্যাটিং করেন। 18 বল মোকাবেলা করে 18 রান করেন। দুটো চার ছিল তার 18 রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে 9টি রান। বাংলাদেশ দল 13.1 ওভারে 1 উইকেট হারিয়ে 104 রান করে অতি সহজে জয় নিশ্চিত করে। নেদারল্যান্ডসের হয়ে বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন আরিয়ান দাঁত। 4 ওভার বোলিং করে 14 রানে কোনো উইকেট শিকার করতে পারেননি। তার ইকোনমি ছিল 3.50। কাইল ক্লিন 2.1 ওভার বোলিং করে 20 রানে 1 উইকেট শিকার করেন। ম্যাক্স ওডাউড 2 ওভার বোলিং করে 26 রানে কোনো উইকেট শিকার করতে পারেননি। এছাড়া পল ভ্যান মিকেরেন 3 ওভার বোলিং করে 28 রানে উইকেট শূন্য থাকেন। ড্যানিয়েল দুরাম 2 ওভার বোলিং করে 13 রানে কোনো উইকেট শিকার করতে পারেননি। বাংলাদেশের হয়ে নাসুম আহমেদ 4 ওভার বোলিং করে 3 উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হন। 3 ম্যাচ T20 series এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল বাংলাদেশ।